আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল খামারি ভাইরা আজকের প্রতিবেদন দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চলনবিল কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিও। সুপ্রিয় দর্শক, বরাবরই আমি শামুক এবং হাঁসের ভিডিও করে থাকি। স্থানীয় যারা খামারিরা আছেন এবং দূর দূরান্তে সারা বাংলাদেশে যারা হোম ডেলিভারি চাচ্ছেন তাদেরকে তাদের জন্য নিয়ে আসলাম হোম ডেলিভারির সুবিধা। ঘরে বসে আপনি কিন্তু আপনার মোবাইল থেকে অর্ডার করে পারতে করে ফেলতে পারতেছেন। আপনার শামুক কিন্তু আমরা নামমাত্র বুকিং নিয়ে আমরা পাঠিয়ে দিচ্ছি আপনার খামারে খামারে। সুপ্রিয় দর্শক, স্থানীয় জেলেদের শামুক সংগ্রহ এবং সজীব শামুকের আড়ত থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারির বাস্তব গল্প আজকে তুলে ধরার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করুন। চলুন ভিডিও শুরু করা যাক।
লাউটুক দিবে না দেরি আছে।
চলনবিলে ভোরবেলার পাখির ডাকে মানুষের ঘুম ভাঙে। চলনবিলের প্রাণবাহে প্রতিদিন ভোরে শুরু হয় জীবনের সংগ্রাম। এখানকার স্থানীয় জেলারা নেমে পড়েন বিলের জলে, তাদের লক্ষ্য শামুক সংগ্রহ। আর এই সংগ্রহ করা শামুক এখন যাচ্ছে সারা দেশে সজীব শামুকের আড়তের মাধ্যমে হোম ডেলিভারিতে। স্থানীয় জেলেরা কোমর জলে ঝাঁকি জাল হাতে, ওদের হাতে নেই আধুনিক যন্ত্র, তবু অভিজ্ঞতা আর চোখের দৃষ্টিতে খুঁজে নেন বিলের তলা থেকে সোনার মতো শামুক। এক একজন জেলে প্রতিদিন সংগ্রহ করেন বিশ থেকে তিরিশ বস্তা শামুক। এই শামুকই এখন বদলে দিচ্ছে তাদের জীবনের গল্প। জেলেরা শামুক তুলছে, গ্রামে আনছে। বিল থেকে তুলে আনা শামুক চলে আসে কুন্দলের বিখ্যাত সজীব শামুকের আড়তে। এখানে চলো ওজন, বাছাই আর প্যাকেজিংয়ের কাজ। সজীব ভাইয়ের নেতৃত্বে গড়ে উঠেছে একটা সুসংগঠিত সরবরাহ চেইন। প্যাকেট তৈরি, ভ্যান ট্রাক বোঝাই হচ্ছে। চলনবিলের থেকে শামুক যাচ্ছে ঢাকা, ময়মনসিংহ, খুলনা, চট্টগ্রাম, বরিশাল, ভোলা, রংপুর, দিনাজপুর, ঝালকাঠি, ফরিদপুর, সিলেট, মৌলভীবাজার, নেত্রকোনা, সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। সবজির শামুকের আড়তের হোম ডেলিভারি নাম্বার, ঠিকানা কুন্দইল, চলনবিল। অর্ডার করুন zero one seven double eight পঁয়তাল্লিশ আশি চব্বিশ। ডেলিভারি সিস্টেম হোম ডেলিভারি উভয় সুবিধা রয়েছে। আপনি যদি হাঁস খামারি হন কিংবা শামুক বিক্রির কথা আপনি যদি হাঁস খামারি হন কিংবা শামুক ক্রয়ের ক্রয় এবং বিক্রির নতুন ব্যবসা শুরু করতে চান, তাহলে এই শামুক হতে পারে আপনার ভবিষ্যতের মূলধন। হাঁস যাচ্ছে, শামুক খাচ্ছে, মালিক খুশি হচ্ছে। শামুক খেয়ে হাঁস দ্রুত বেড়ে ওঠে, ডিম দেয় বেশি বেশি, কম রোগের ঝোঁক থাকে। খামারিরা বলেন, এই শামুক আমাদের আশীর্বাদ। স্থানীয় জেলেরা হাসছে, সজীব ভাই প্যাকেট পাঠাচ্ছেন। একদিকে স্থানীয় জেলেদের শ্রম, আরেকদিকে সজীব শামুকের আড়তের আধুনিক পরিকল্পনা মিলে তৈরি হচ্ছে একটা দৃষ্টান্ত। এই শামুক এখন শুধু খাবার নয়, এটা হচ্ছে জীবিকা নির্বাহের আর আত্মনির্ভরতার গল্প। সবশেষে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন চলনবিল কৃষিচিত্র। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলায় শামুক নিতে চান, আমাদের ফোন দিয়ে জানান।